স্যার,
হ্যাঁ বলো।
স্যার, আয়রন সেল থেকে তো স্বাধীন পালাইছে।
স্বাধীন পালাইছে মানে কি বলো? গার্ড ছিল না?
স্যার, গার্ড তো ছিল, স্বাধীন তো সবাইরে মাইরা পালাইছে।
মাইরে মাইরে পালাইছে, চিন্তার বিষয়। বলো,
যে স্বাধীন পালাইছে ওই স্বাধীন তো আসল স্বাধীন নয়।
আসল স্বাধীন নয় মানে? তাহলে আসল স্বাধীন কে?
আসল স্বাধীনকে তো আমি নিজ হাতে গ্রেফতার করেছিলাম। এই দাঁড়াও, এই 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 তোমার নাম কি স্বাধীন? জি স্যার। চলো। আসো তুমি। আরে আসো তুমি। আরে আসো। সে অনেক ইনোসেন্ট ছিল। বল হ্যারিসকে খুন করেছিস কেন? বল
স্যার আমি হ্যারিসকে চিনি না স্যার,
বল হ্যারিসকে খুন করেছিস?
স্যার আমি হ্যারিসকে চিনি না স্যার, স্যার আমি কিছু জানি না স্যার,
স্বীকার কর, ভালো হবে তোর জন্য।
স্যার আমি কিছু জানি না স্যার, আমি হ্যারিসকে চিনি না স্যার,
বল হ্যারিসকে খুন করেছিস কেন? বল
স্যার আমি চিনি না স্যার, স্যার আমি চিনি না স্যার, স্যার
বল, স্বীকার করলে তোর জন্য ভালো হবে। বল তাড়াতাড়ি, বল তাড়াতাড়ি।
স্যার আমি চিনি না স্যার, আমি স্যার আমি চিনি না হ্যারিসকে স্যার।
এই তুই কে রে? তুই এখানে আইসস কেন?
ভাই আমি স্বাধীন ভাই, ভাই ওরা আমার বিনা অপরাধে ভাই ধরে নিয়েছে ভাই, ভাই আমার বাঁচান ভাই, ভাই ওরা আমার মাইরা হলো ভাই।
তার বাবা ছিল স্কুলের হেডমাস্টার এবং সে অনেক ভালো ছাত্র, সে অনেক ভালো মানুষ।
তাহলে যে আয়রন সেল থেকে পালিয়েছে সে কে?
সে একজন শীর্ষ সন্ত্রাসী,
ভাই ভাই আপনার নাম কি ভাই?
মিখাইল।
তার নাম হলো মিখাইল।
স্বাধীন, তুই আমার জন্য জীবন দিলি, তোর প্রতিশোধ আমি নিব।
তাকে আমরা দীর্ঘ দশ বছর ধরে খুঁজতেছি। সে ভুল নামে ভুল পরিচয় আয়রন সেলে লুকিয়েছিল।
মিখাইল কিউ।